এ রাধে, খুব মজা হচ্ছে বল সাইকেল চালাতে?
হ্যাঁ, খুব মজা হচ্ছে।
ওই দেখ অলি আসছে।
এই তোরা ভালো আছিস রে?
হ্যাঁ আমরা তো খুব ভালো আছি, তুই কেমন আছিস রে?
আমিও অনেক ভালো আছি, তোদের সাথে অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, এই তোর ওই সাইকেলের ঝুড়িটার মধ্যে কি ওইটা?
ওটা আজ সকালে আমাকে স্যান্টা ওটা গিফট করেছে।
কি স্যান্টা আবার কে রে?
তুই জানিস না?
না তো, স্যান্টা কে?
আজকের দিনে স্যান্টা এসে সব বাচ্চাদের গিফট দেয়।
কেন?
স্যান্টা খুব ভালো, তাকে চিঠি লিখতে হয় আর সে সবাইকে গিফট দেয়।
এমা রাধে, আমরা তো জানতামই না, নাহলে আমরাও একটা গিফট পেয়ে যেতাম, আমরা তো গিফট পেলাম না।
তাহলে কি স্যান্টা আমাদের গিফট দেবে না?
কি জানি বাবা। এই তুই কি গিফট পেয়েছিস রে?
আমি তো এখন ওটা খুলিনি রে।
ও এই চল রাধে, আমরা এখন গিয়ে চিঠি লিখি, তারপরে হয়তো স্যান্টা এসে দিয়ে যাবে আমাদের গিফট। চল চল,
হ্যাঁ চল,
আমরা এক্ষুনি গিয়ে চিঠিটা লিখি। এ আমার লেখা হয়ে গেছে, তুই কি লিখছিস?
রাধে প্রেয়সী,
হ্যাঁ মা,
কি করছো তোমরা?
আমরা সান্টা ক্লজের কাছে চিঠি লিখছি।
ও হাই পাগল মেয়ে, এইসব স্যান্টা ম্যান্টা কিচ্ছু হয় না।
তুমি কি জানো হয়
স্যান্টা কোনোদিন গিফট দেয় না।
দেয়, তুমি চুপ থাকো তো। এখন তুমি বলো আমরা এই চিঠিগুলো কোথায় রাখবো?
আমি কি জানি।
তুই তুমি কিচ্ছু জানো না। ওই যে বাবা চলে এসছে। ও বাবা, বাবা
কি হয়েছে?
আমরা সান্টা ক্লজের জন্য চিঠি লিখেছি, আমাদের এসে গিফট দিয়ে যাবে, কিন্তু বুঝতে পারছি না যে এই চিঠিগুলো কোথায় রাখবো।
তোমাদের জন্য তো আমি ক্রিসমাস ট্রি এনে রেখেছি, চলো আমার সঙ্গে, ওই দিকটাই আছে।
ক্রিসমাস ট্রি কি জিনিস? ও ওই সান্টা ক্লজ আসবে সেই তার গাছ।
হ্যাঁ তো, চলো চলো আমার সঙ্গে।
ঠিক আছে চলো। এই রাধে তাড়াতাড়ি চল। ও এই যে আমাদের ক্রিসমাস ট্রি।
হ্যাঁ, এবার তোমাদের চিঠিগুলো এই গাছটায় লাগিয়ে দাও।
ও ঠিক আছে। ও মা দেখেছো, বাবা আমাদের জন্য গাছও এনেছে।
ধুর ব্যাং, তোমরা যা খুশি করো তো, উল্টো পাল্টা জিনিস করছো। যাই আমি আমার কাজ করি গা।
তুমি যাও তো, আমরা এখন ক্রিসমাস ট্রির উপরে আমাদের চিঠিগুলো রাখবো, তাই না রাধে?
হ্যাঁ তো
হ্যাঁ ঠিক আছে বাবা, এখন তুমি যাও, আমরা এখন এগুলো লাগিয়ে নিই।
ঠিক আছে।
এ কি মজা, আমরা এখন চিঠি এই গাছটার উপরে দেব। এ আমাদের এখন এই চিঠিগুলো লাগানো হয়ে গেছে গাছের উপরে।
হ্যাঁ তো চল, এবার আমরা সাইকেল চালাতে যাই আর সব বন্ধুদের বলি যে আমরাও গিফট পাবো।
হ্যাঁ শুধু ওরা না, আমরাও গিফট পাবো। চল রাধে।
হ্যাঁ জলদি চল।
এই জানিস, স্যান্টা আমাকে একটা পুতুল দিয়েছে।
আর আমাকে জানিস একটা বড় টেডি বিয়ার দিয়েছে।
ও ওই দেখ রাধে প্রেয়সী আসছে, চল ওদের কাছে গিয়ে শুনি ওরা কি পেল।
হ্যাঁ চল। এই রাধে প্রেয়সী।
কি রে,
হ্যাঁ বল রে।
তোরা কি গিফট পেলি রে?
এ আমরা তো এখনো কোনো গিফট পাইনি।
কেন?
আমরা তো এই মাত্র চিঠিটা লিখে গাছে রেখে আসলাম, আমরা বিকেলে গিয়ে গিফট পাবো।
হাই কপাল, তোরা তো আর গিফট পাবি না।
কেন রে, তোরা পাবি আমরা পাবো না?
গিফট তো পেতে গেলে রাত্রেবেলা চিঠি লিখতে হয়।
তার মানে আমরা এখন চিঠি লিখলে আর পাবো না? আমরা আজকে রাত্রে চিঠি লিখে দেবো, সকালে পেয়ে যাবো। তো কি হয়েছে?
না না, ক্রিসমাস তো আজকে, কালকে তো নয়।
তার মানে কালকে চিঠি লিখতে হতো?
হ্যাঁ
ধুর, তোরা ভুল বলছিস, আমরা তাও গিফট পেয়ে যাব।
বললেই হয়ে গেল। স্যান্টা দাদু মনে হচ্ছে তোমার তোমার দাদু।
হ্যাঁ আমার তো দাদু, তুই কেন দাদু বলছিস রে?
আমার দাদু ওটা।
তুই চুপ থাক, আমরাও গিফট পাবো, তুই দেখে নিস।
তুই পাবি না।
পাবো।
এই প্রেয়সী চল আমরা বাড়ি গিয়ে দেখি সত্যিই আমাদের গিফট দেয় কি না।
হ্যাঁ চল তো রাধে, এরা শুধু শুধু এই ভুলভাল বকছে।
হ্যাঁ চল।
চল তো। এ রাধে, তাহলে কি আমরা সত্যি কোনো গিফট পাবো না?
আমি তো জানি না।
চল তো গিয়ে দেখে আসি।
রাধে প্রেয়সী,
হ্যাঁ বাবা,
কোথায় গেছিলিস?
আমরা তো খেলতে গেছিলাম।
স্যান্টা এসে তোদের গিফট দিয়ে গেছে।
স্যান্টা সত্যি এসেছিল, আমাদের গিফট দিয়ে গেছে।
হ্যাঁ, তোদের তো খুঁজছিল, তোরা তো ছিলিস না।
এই রাধে দেখ, আমাদের গিফটও দিয়ে গেছে, আবার স্যান্টা দাদু আমাদের সাথে দেখাও করতে চেয়েছিল, আমরা তো বাড়ি ছিলাম না তাই জন্য। চল চল আমরা গিয়ে দেখি আমাদের কি গিফট দিল,
হ্যাঁ চল,
তাড়াতাড়ি চল। এ রাধে দেখ, আমাদের সত্যি গিফট দিয়ে গেছে।
হ্যাঁ তো।
হ্যাঁ কত সুন্দর কালারগুলো।
কি বলছিস তোরা?
ওমা দেখো, স্যান্টা ক্লজ আমাদের সত্যি গিফট দিয়ে গেছে।
হ্যাঁ বোকা মেয়ে, সত্যি দেয়নি কি? তোরা পাগল?
তুমি নিজেই দেখো, দেখো এই দুটো গিফট বক্স কোথা থেকে আসলো।
সত্যি তো স্যান্টা তো হয় না, তাহলে এই গিফটটা কোথা থেকে আসলো?
দেখেছো, স্যান্টা সত্যি হয়। আর আমরা যখনই কেন চিঠি লিখি না কেন, আমরা গিফট পেয়েই গেলাম।
আমার তো পুরো মাথা ঘুরলি খাচ্ছে এদের কথা শুনে। যাই আমি জলদি গিয়ে দেখি কি হলো এখানে।
এ মা বিশ্বাসই করছে না দেখ এখনো, কিন্তু আমরা তো সত্যি গিফট পেলাম। বল রাধে।
হ্যাঁ তো,
আমরা এখন গিফট বক্সটা খুলে দেখি আমাদের কি দিল।
হ্যাঁ।
হুম।
তুমি হাসছো কেন? তার মানে তোমারই কিছু কাজ। তুমি কি করেছো সত্যি করে বলো তো?
আরে পাগল মেয়ে, আমি তো রাত্রের বেলায় গিফট দুটো এনে রেখে দিয়েছিলাম।
ও, তার মানে এগুলো তুমিই করেছো? তুমিই ওদের সান্টা ক্লজ সেজে গিফটগুলো দিয়ে গেছো?
হ্যাঁ, এটা তো আমার আগেই প্ল্যান ছিল।
ও, তার মানে বাবাই আমাদের গিফটগুলো দিয়ে গেছে।
বন্ধুরা, তার মানে বাবাই আসল সান্টা ক্লজ।
তো বন্ধুরা, তোমাদের কার কার এটা মনে হয় যে আমাদের বাবাই আমাদের আসল সান্টা ক্লজ, তাহলে কমেন্ট করে জানাও।
আর সবাইকে Merry Christmas.
Merry Christmas.